আজকে বছরের সব থেকে বড় একাদশী, আজকে তুলসী বিবাহের দিন, মানে মুহূর্ত। তো আমি কিভাবে এই পুজোটা করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেবো। কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো দুদিন আগেই আমি এই তুলসী মঞ্চটা রেডি করেছি। নতুন তুলসী মঞ্চের নতুন তুলসীতে পুজো করতে হয়, তুলসী বিবাহ যেটাই রোজ পুজো করো সেটা নয়, আর না থাকলে সেটাতেই করবে, এরকম একটা ব্যাপার। তো আমি এটা রেডি করেই রেখেছিলাম। তো ফার্স্টে কী করলাম, তুলসী মঞ্চটাকে ধুয়ে নিলাম, সেটা আর দেখালাম না। ধুয়ে রেডি করে রেখে একটা জায়গায় বসিয়ে তো ফার্স্টে হলুদ দিলাম তুলসী মাকে, বৃন্দাজিকে, তারপরে একটা লাল চুনরি দিলাম, তারপরে ফল দিলাম, তিন রকমের মিষ্টি আছে সাথে। তারপরে মানে একটা সধবা মানে মেয়েদের আমরা যেরকম সিঙ্গার করাই আর সিঙ্গার দিই, সেরকমই সব কিছু যতটা পেরেছি আমি দিয়েছি। নতুন চুড়ি, টিপের পাতা, নেল পালিশ দিলাম মাকে, একটা বৃন্দাজিকে একটা ফুলের মালাও জড়িয়ে দিলাম, আর একটা সুতো, হলুদ সুতো, তার মধ্যে এগারোটা গিঁট মেরে সেই সুতোটাকে জড়িয়ে মায়ের মাকে দিলাম। আর লাল সুতো দিয়ে মাকে পুরো বন্ধনে বেঁধে দিলাম। আর তারপরে কাঁচা দুধ। আর আজকের দিনে না জানো তো, একাদশীর দিনে কখনোই তুলসীতে জল দিতে নেই, সবসময় কাঁচা দুধ দিয়েই পুজো দিতে হয়। তারপরে ঘিয়ের প্রদীপ আর ধূপ জ্বাললাম, জেলে মাকে দেখালাম। আর এগারো বার পুরো পরিক্রমা করলাম, এগারো বার। এইভাবে আমি পুজোটা সম্পূর্ণ করলাম। আর এগারোটা তুলসী পাতা দিয়ে বিষ্ণুজিকে অর্পিত করতে হয়। তো বিষ্ণুর আলাদা কোনো ফটো বা মূর্তি আমার কাছে নেই, তো নারায়ণের যেটা আছে সেটা ওখানেই আমি এগারোটা তুলসী পাতা দিলাম। তো যে বিষ্ণু সেই নারায়ণ, যে নারায়ণ সেই হচ্ছে কৃষ্ণ, এরকম একটা ব্যাপার যেটা আমরা শুনে এসেছি। নাম আলাদা কিন্তু ভগবান সব একই, ঠাকুরের রূপ আলাদা হতে পারে, নাম আলাদা হতে পারে। তা যাই হোক, এইভাবে আমি আমার পুজোটা, তুলসী বিবাহটা আমি সম্পূর্ণ করলাম। আর আজকে একাদশী, তো মন্দির শনিবার করে বড় ঠাকুরের মন্দিরেও যাই, আমার ছেলে যায়, কিন্তু আজকের দিনটায় আমি গেলাম মন্দিরে, পুজো ঘরে করে, তুলসী মাকে পুজো করে, ঘরের পুজো করে আমি চলে গেলাম। আর রোজ যে তুলসী মঞ্চে আমি জল দিই, পুজো দিই, সেটাতেও আমি আজকে একটু দুধ দিয়ে দিলাম, কাঁচা দুধ, গরুর দুধ, কিন্তু অবশ্যই গরুর দুধ দিতে হবে। আর একটা কথা বলতে ভুলে গেছি, এখানে আমি একটা নতুন ব্লাউজের পিসও রেখেছিলাম তিন রকম ফল আর মিষ্টির সাথে। তো দেখো মন্দিরেও চলে এলাম, এখানেও পুজো দিলাম। আর প্রত্যেক শনিবার আমি না মন্দিরে তেল দান করি, জানো তো, সর্ষের তেল। তো নতুন যে তেলটা নিয়ে যাই বোতলে ছোট, সেটাই আমি দিয়ে প্রদীপ জ্বালি। তো যাক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটাকে ফলো করো, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।